শান্তির সন্ধান, বাজারের মাঝে এক সন্ন্যাসীর গল্প। কলকাতার মতোই এক ব্যস্ত শহর ছিল বহু বছর আগে। সেখানে ছিল এক বড় বাজার, যেখানে সকাল হলেই শুরু হয়ে যেত কোলাহল। হকাররা গলা ফাটিয়ে ডাকছে, তাজা সবজি নিন, সস্তা দামে ফল নিন। গরুর গাড়ির ঠকঠক শব্দ, রিকশার হর্ন, ছোট ছোট ছেলেমেয়ের কান্না। কেউ আবার তর্ক করছে দামের জন্য, কেউ ঝগড়া করছে জায়গা দখল নিয়ে। এই ভিড়ের এক কোণে খুব সাধারণ এক কুঁড়ে ঘরে বাস করতেন সন্ন্যাসী অনন্ত মহারাজ। যেখানে অন্য সাধু সন্ন্যাসীরা চলে যেতেন পাহাড়ে, নদীর ধারে বা নির্জন বনে শান্তি খুঁজতে, অনন্ত মহারাজ বেছে নিয়েছিলেন সবচেয়ে কোলাহলময় জায়গাটিকেই, এই বাজার পাড়াকে। অদ্ভুত ব্যাপার হলো, যখন চারপাশে ঝগড়াঝাটি, আওয়াজ, গালাগালি, হর্নের শব্দ শোনা যেত, তখনও তার মুখে থাকত শান্ত হাসি। চোখ দুটো যেন এক অদ্ভুত প্রশান্তির আলো ছড়াতো। যারা তাকে দেখত ভাবত, এমন শান্তি সম্ভব কি করে? তাও আবার এই বাজারে? এ তো বাজার নয়, এটা নরক। এই শহরেই থাকত আরেক যুবক, তার নাম রাঘব। একটা বড় অফিসে কাজ করত সে। সকাল থেকে রাত পর্যন্ত ফাইল, মিটিং, বসের চাপে তার জীবনটা যেন এক অন্তহীন দৌড়। বাড়ি ফিরে মা বাবার প্রত্যাশা, পরিবারের দায়িত্ব, সমাজের চাহিদা সব মিলিয়ে সে প্রায় দম বন্ধ হওয়ার মতো ক্লান্ত। প্রতিদিন রাতে বিছানায় শুয়ে তার মনে হতো, যদি সব ফেলে পাহাড়ে চলে যেতাম, যদি কোনো নির্জন দ্বীপে থাকতে পারতাম, যেখানে নেই কোনো শব্দ, নেই চাপ, শুধু নীরবতা। কিন্তু ভোর হলেই আবার সেই দৌড়ঝাঁপ, বাসে উঠতে হুড়োহুড়ি, অফিসের বসের বকুনি, রাস্তায় গাড়ির আওয়াজ। রাঘব বুঝতে পারছিল সে বাইরে থেকে বেঁচে আছে, কিন্তু ভেতরে যেন প্রতিদিন মরছে। একদিন বিকেলে রাঘব হঠাৎ হাঁটতে হাঁটতে সেই বাজারের দিকে চলে গেল। দেখল কোলাহলের মাঝেই সন্ন্যাসী অনন্ত শান্তভাবে বসে আছেন চোখ বন্ধ করে। এই দৃশ্য দেখে তার ভেতরে যেন হিংসার সৃষ্টি হলো আর বিস্ময়ের মিশ্র অনুভূতি হলো। সে এগিয়ে গিয়ে বলল, মহারাজ, আপনি কি করে পারেন এসব? চারপাশে এত হট্টগোল, ঝগড়াঝাঁটি, চেঁচামেচি, তবুও আপনি এত শান্ত কিভাবে? অনন্ত মহারাজ অর্থাৎ সেই সন্ন্যাসী চোখ মেলে তাকালেন। চোখে কোনো রকম বিরক্তি নেই, বরং এক গভীর শান্তি, এক গভীর মমতা। অনন্ত মহারাজ বললেন, শান্তি বাইরের নীরবতায় নেই, শান্তি থাকে অন্তরের নীরবতায়। রাঘব বিরক্ত হয়ে বলল, কিন্তু পাহাড়ে গেলে বা নির্জনে গেলে শান্তি পাওয়া তো সহজ, কিন্তু এখানে কি করে সম্ভব? আমি তো আপনাকে দেখে এটাই বুঝতে পারছি না যে আপনি এখানে এত শান্ত হয়ে কিভাবে বসে আছেন। সন্ন্যাসী হালকা হেসে উত্তর দিলেন, যেখানে ঝড় নেই সেখানে স্থির থাকা কোনো কৃতিত্ব নয়। কৃতিত্ব তখনই যখন ঝড়ের মাঝেও ভেতরে তুমি স্থির থাকতে পারো। শান্তি মানে পালিয়ে যাওয়া নয়, শান্তি মানে হলো অস্থিরতার মাঝেই নিজেকে ধরে রাখা। রাঘব কিছুটা বিভ্রান্ত হলো, কারণ ও ঠিক এসব কিছু বুঝতে পারছিল না। তখন সন্ন্যাসী একটি ছোট মাটির ঘটি এনে দিলেন, তাতে জল ভরা ছিল। তারপর উনি বললেন, এবার তুমি বাজার ঘুরে এসো, কিন্তু খেয়াল রেখো এক ফোঁটা জলও যেন নিচে না পড়ে। রাঘব ভাবল এটা তো খুবই সহজ কাজ, কিন্তু যখনই ও ওই ঘটিটা নিয়ে বাইরে বের হলো তখনই ও বুঝতে পারল মানুষ ধাক্কা দিচ্ছে, গরুর গাড়ি এসে প্রায় চাপা দিচ্ছে, হকাররা কানে চিৎকার করছে, বাচ্চারা ছুটোছুটি করছে। এইসব দেখে রাঘবের হাত কাঁপছে, কপালে ঘাম জমছে। কোনো রকমভাবে সে ওখানে ফিরে এলো, তবুও কয়েক ফোঁটা জল পড়ে গেল। সন্ন্যাসী জিজ্ঞেস করলেন, বাজারে তুমি কি কি দেখলে বলো? রাঘব লজ্জা পেয়ে বলল, কিছুই দেখিনি মহারাজ, আমি শুধু ওই ঘটিটার দিকে তাকিয়েছিলাম যাতে জল না পড়ে। সন্ন্যাসী হেসে বললেন, এটাই তো শান্তির প্রকৃত রহস্য। বাইরের শব্দ কখনোই থামবে না, কিন্তু তোমার মন যদি জানে কোথায় তাকে স্থির রাখতে হবে, তাহলে তুমি কোলাহলের মাঝেও শান্ত থাকবে। তুমি মনকে ধরো নিজের নিঃশ্বাসে, কৃতজ্ঞতায়, ভালোবাসায়, তাহলেই দেখবে তোমার ভেতরে শান্তি জেগে উঠছে। সেদিন থেকে রাঘব ছোট ছোট অভ্যাস শুরু করল। যেমন সকালে মাত্র পাঁচ মিনিটের জন্য ও বসে শুধু নিজের নিঃশ্বাসের ওঠানামা লক্ষ্য করত। অফিসে বসের বকুনি শুনেও ভেতরে ভাবব এটাও কেটে যাবে। বাসে ভিড়ের মাঝেও দাঁড়িয়ে চোখ বন্ধ করে মনে মনে কৃতজ্ঞতা জানাতো যে আমি এখনও বেঁচে আছি, এটাই আমার জন্য অনেক। রাস্তায় হাঁটার সময় মোবাইলের দিকে না তাকিয়ে আকাশ, গাছ, মানুষের মুখ দেখতে লাগলো। শুরুতে এইসব কঠিন লাগছিল, আবার মাঝে মাঝে আবার রাগও উঠত, অস্থিরতা ফিরে আসতো। কিন্তু ধীরে ধীরে অল্প অল্প করে তার ভেতরে এক নতুন নীরবতা জন্ম নিতে লাগলো। এক রাতে জানলার ধারে বসে রাঘব দেখছিল শহরের আলো আর গাড়ির ভিড়। অদ্ভুতভাবে তার মনে হচ্ছিল সব কিছু এখনও আছে, ঝামেলা, শব্দ, দৌড়ঝাঁপ, চিৎকার, চেঁচামেচি, কিন্তু আমি অস্থির নই। আমার ভেতরে এক শান্ত সমুদ্র তৈরি হয়েছে। সে বুঝতে পারল শান্তি মানে সমস্যার অনুপস্থিতি নয়, বরং সমস্যার মাঝেই স্থিরতা ধরে রাখার ক্ষমতা।
এবার আসি গুরুজির শেষ বাণী। কয়েক মাস পর রাঘব আবার গেল সন্ন্যাসীর কাছে। চোখে এখন তার কোনো রকম অস্থিরতা নেই, বরং আলো রয়েছে, এক উজ্জ্বলতা রয়েছে। রাঘব বলল, হে প্রভু, আমি বুঝতে পেরেছি শান্তি বাইরে নয়, ভেতরে থাকে। যতক্ষণ না আমি নিজেকে বদলাই ততক্ষণ পৃথিবী বদলালেও শান্তি পাব না। এটা শুনে সন্ন্যাসী হাসলেন আর বললেন, মনে রেখো, ঝড় বাইরে সবসময় বইবে, কিন্তু যদি অন্তরে তুমি একটি নীরব সমুদ্র গড়ে তুলতে পারো, তাহলে কোনো ঝড়, কোনো সমস্যা তোমাকে নাড়াতে পারবে না। এরপর থেকে রাঘব বাজারের ভিড়েই হাঁটে, কাজেও যায়, কিন্তু আর অস্থির হয় না। কারণ সে শিখে গেছে, শান্তি খুঁজতে পাহাড়ে যেতে হয় না, শান্তি গড়ে তুলতে হয় নিজের ভেতরে। তাহলে বন্ধুরা, এই ছোট গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে পরের গল্পে, ততক্ষণ নিজেদের খেয়াল রাখুন। ধন্যবাদ।